আমরা তেজগাঁও কলেজের সকল শিক্ষার্থীদের এত সুন্দর একটি উদ্যোগকে স্বাগত জানাতে তেজগাঁও কলেজের ছাত্র দলের পক্ষ থেকে তেজগাঁও কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক মোর্শেদ আলম তরুণ এবং আমি আপনাদেরকে আপনাদের এই সুন্দর উদ্যোগকে স্বাগত জানাতে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো শিক্ষা বান্ধব কার্যক্রমকে আপনারা যেই শিক্ষার্থীরা যে সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে অল্প সময় সফলতা অর্জন করতে পারবো, কিন্তু দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমরা সবাই চাকরির পিছে ছুটে জীবনের অনেক মূল্যবান সময় নষ্ট করে ফেলি। সেই হিসাবে আপনারা জীবনের শুরুতে এত সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করেছেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সফলতা কামনা করছি। আপনারা আগামীতে আরো ভালো ভালো উদ্যোগ গ্রহণ করবেন।
তিন দিনের তার আজকে শেষ দিন। তো প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বিজনেস ক্লাবকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং তাদের এত প্রাণবন্ত একটা আয়োজন দেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেজগাঁও কলেজ শাখা খুবই খুশি এবং তাদের উপর আমরা আস্থা রেখে বলতে পারি, আগামী দিনে যদি আমাদের তেজগাঁও কলেজের অন্যান্য বিভাগ যারা আছে, আমাদের তেজগাঁও কলেজে আঠাশটা ডিপার্টমেন্ট আছে, প্রত্যেক ডিপার্টমেন্টের যদি আমরা এরকম একটা অংশগ্রহণ দেখতে পাই, তাহলে আসলে আমরা এখানে আমাদের প্রত্যেকের ভিতরে আমরা যে ছোটবেলায় পড়ছিলাম ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, তারই একটা প্রতিভা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনেরা নিজের হাতে কেক বানিয়ে আনছে, আমাদের ভাইয়েরা নিজেরা ফুচকা বানাচ্ছে এবং এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন বোনরা নিজের হাতে চুড়ি এবং কানের দুল, মেয়েদের বিশেষ করে মেয়েদের প্রসাধনী অনেক জিনিস যেগুলো আসলে বাইরে পাওয়া যায়, এগুলোর রেট অনেক বেশি, কিন্তু এরা আমাদের কলেজের শুধুমাত্র তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের জন্য তারা যে সুযোগ সুবিধা দিয়েছে, আমার মনে হয় না এটা আপনি বাইরে সুযোগ সুবিধাটা পাবেন। তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা এখানে যে সুযোগ সুবিধা আছে, যে জিনিসপত্রগুলো জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া শুরু করে প্রত্যেকটা আইটেমের তারা যে এক ধরনের ছাড় দিচ্ছে, এই ছাড়টা আপনি অন্য কোথাও পাবেন না। আমি আশা করি সদস্য সচিব একটু আগে বলেছিল যে আসলে বর্তমান যুগে আমরা সবাই চাকরির পিছনে দৌড়াইতেছি, যদি চাকরির পিছনে না দৌড়িয়ে আমরা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করি, তাহলে আসলে আমাদের দ্বারা অনেক কিছু সম্ভব।
ক্লাবের না টেক্সাসের।